আসসালামু আলাইকুম, চলুন জেনে নেই আজকে নিউজ। সময় জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলি। বুবলির ছবি মানে প্রেক্ষাগৃহে দর্শকদের হুমড়ি খেয়ে পড়া। বুবলি মানেই হিট। বসগিরি, শুটার, রংবাজ, ক্যাপ্টেন খান সহ তার প্রায় প্রতিটি ছবি দর্শক মন জয় করতে সক্ষম হয়েছে। স্বল্প সময়ের ক্যারিয়ারে এমন সাফল্য চূড়ায় উঠতে ঢালিউডে খুব কম অভিনেত্রীকেই দেখা গেছে, কিন্তু এমন সাফল্যের পরও নিজেকে কেমন জানি গুটিয়ে রেখেছেন বুবলি। কাজ করছেন বেছে বেছে। তার কাছে প্রশ্ন করা হয়েছিল, স্বল্প সময়ে এত জনপ্রিয়তা পাওয়ার পরও পর্দায় তার উপস্থিতি কম কেন? এর জবাবে তিনি বলেন, এক্ষেত্রে আমাকে একটু লোভী বলতে পারেন। ভালো গল্পের কোনো ছবি সহজে হাতছাড়া করতে চাই না, আর গল্প ভালো না হলে শত অনুরোধ সত্ত্বেও রাজি হই না। বুবলি বলেন, বছরে কয়টি ছবিতে অভিনয় করলাম, আমার ছবির সংখ্যা অন্য সবার চেয়ে কম হয়ে গেল কিনা এসবের হিসাব নিকাশ কখনো করিনি। জনপ্রিয়তাকে পুঁজি করে স্রোতের জোয়ারে গা ভাসানোর ইচ্ছা কোনো কালেই ছিল না। কিন্তু এ কথা ঠিক যে অনেক বাছ বিচার করে অভিনয় করার সুযোগ কম, তারপরও চাইলে নিজেকে নানা রূপে নানা চরিত্র পর্দায় তুলে ধরা সম্ভব। বেছে বেছে কাজ করা প্রসঙ্গে নিউজ প্রেজেন্টার থেকে নায়িকা হওয়া বুবলি বলেন, আমি সবসময় ভালো গল্প খুঁজি। বলতে পারেন ভালো গল্পের প্রতি আমার আলাদা একটা আকর্ষণ আছে। যখন কোনো গল্প শুনে ভালো লেগে যায় তখন সেই গল্পের চরিত্রের সঙ্গে নিজেকে মিলিয়ে নেওয়ার চেষ্টা করি। আর যদি কাঙ্ক্ষিত চরিত্রে কাজ করার সুযোগ হয় তাহলে চরিত্র সারাক্ষণ মনের ভিতর ভর করে থাকে। কিভাবে চরিত্র দর্শকের মনে প্রভাব ফেলবে তা নিয়ে দিনরাত ভাবতে থাকি। শবনম বুবলি এ পর্যন্ত যত ছবিতে কাজ করেছেন তিনি চেষ্টা করেছেন অভিনয়ে নিজেকে ভাঙার। দর্শক মনে আজীবন থাকতে চাওয়ার বাসনা ব্যক্ত করে এ নায়িকা বলেন, আমি জানি শিল্পীরা দীর্ঘদিন মানুষের মনে বেঁচে থাকেন তাদের অভিনীত চরিত্রগুলোর মধ্য দিয়ে। এই কারণে আমি চাই এমন কিছু চরিত্রে অভিনয় করতে যা আমাকে যুগের পর যুগ দর্শক মনে বাঁচিয়ে রাখবে। এক্ষেত্রে আমাকে খানিকটা লোভীও বলতে পারেন। আমার কেন জানি মনে হয় শুধু আমি নই, সব শিল্পীই চান তার কাজটি যেন মানুষের মনে ছাপ ফেলে। আমি চাইলে নিশ্চয়ই সেটি দোষের হবে না। প্রসঙ্গত, বুবলি বর্তমানে মালেক আফসারির পরিচালনায় পাসওয়ার্ড ছবির শুটিং করছেন। এই ছবিতে তার নায়ক সুপারস্টার শাকিব খান। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।